কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি আর কথা অনেক সুন্দর করে একটা খাবার রান্না করে, কিন্তু জুনিয়র অঙ্কিত যখন রান্না করছে তখনই মাংসটা পুড়ে যাওয়ার জন্য তারা এলিমিনেট হয়ে যায়, যার জন্য কথা আর অগ্নি দুজনেই শোয়ের উইনার হয়। সেখানে দাঁড়িয়ে অগ্নি কথাকে বলে যে এই শো আমরা জিতেছি, তার মানে এটা নয় যে আমরা কম্পিটেবল। তখনই কথা বলে যে আপনি নিজেই চাইছেন না যে আমাদের মিল হোক। তখনই অগ্নি বলে হ্যাঁ তাই তো। অগ্নি আর কথাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তিমির এবং বাকিরা ঘর অন্ধ করে পেছনে লুকিয়ে থাকে। অগ্নি এসে প্রচন্ড রাগারাগি করে বলে যে ঘরে কেউ লাইট পর্যন্ত জ্বালায়নি, ডিসগাস্টিং। কথা জিজ্ঞেস করে আপনি অন্ধকারে বসে আছেন কেন? অগ্নি বলে প্রত্যেক গেম শোয়ে একটা কিছু নিয়ম থাকে, সেগুলোকে ফলো করলে কিন্তু জিতে যাওয়া যায়, তার মানে এই নয় যে তাদের মধ্যে অনেক মিল আছে। কথা বলে আমি আপনাকে প্রশ্ন করলাম কি, আপনি আমাকে উত্তর দিচ্ছেন কি? আপনার কেন মনে হচ্ছে যে আমি আপনার জন্য মরমে মরে যাচ্ছি? হোলির দিন আপনাকে নিজের মনের কথা বলে আমি যে ভুলটা করেছিলাম সেটা তো আমি আর করব না। অগ্নি বলে আমি শুধু এইটুকুই চাইছি যে গেমটা জিতে গিয়েছি বলে আমাকে কোনোভাবে নিজের হাজবেন্ড বা নিজের প্রেমিক মনে করিস না, আমরা শুধু বন্ধু। কথা বলে নিজের মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করবেন তো? আমি জানি, আমি আপনাকে কথা দিচ্ছি, কথা বলি কখনোই আপনার বিয়েতে বাধা হয়ে দাঁড়াবে না, সেই দিন আমি বাড়ি থেকে চলে যাব। অগ্নি বলে আমি তো তোকে এই বাড়ি থেকে চলে যেতে বলিনি, তুই থাকবি আমার বন্ধু হয়ে। কথা বলে আমি তো আসলে খুব বোকা, প্রথম দিন থেকেই যে সম্পর্কে দেওয়াল রয়েছে সেই দেওয়াল যে কোনোদিন ভাঙার নয় এটা আমি বুঝতে পারিনি। অগ্নি বলে যে এই জন্য তোকে আমি কোনো কিছু বলতে চাইছিলাম না, আমি চাইনি তুই কষ্ট পা, আমার মনে তোর জন্য কতটা জায়গা আছে সেটা তোকে আমি বোঝাতে পারবো না। কথা বলে একটা বন্ধু যতটা জায়গা থাকে ততটুকু জায়গা রয়েছে। অগ্নি চলে গেলে কথা একা একা বলে যে ইট কাঠবালি দিয়ে তৈরি প্রাণহীন বাড়িটাও প্রতিনিয়ত মানুষের একটা সময়ে ভালোবাসা জন্মে যায়, তবে আমি তাদের থেকেও প্রাণহীন। দুজনে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে তিমির এবং বাকিরা কথা আর অগ্নির মিল করানোর জন্য দুজনকে না জেনে রিসোর্টে নিয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।